এই বাহাত্তর জন কাফেলার ভিতরে একমাত্র বেঁচে যাওয়া পুরুষ ইমাম জয়নুল আবিদিন, আর সব কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। জয়নুল আবিদিনও যেতে চেয়েছিলেন যুদ্ধের ময়দানে। ইমাম হুসাইন গলায় জড়িয়ে ধরে বলেছিলেন, বাবা তুমি যদি ময়দানে চলে যাও তুমিও শহীদ হবে, কিন্তু যুদ্ধ থামবে না। কেন? আমি এখনো জীবিত। যতক্ষণ আমার রক্তে তারা তাদের হাত রঙিন না করবে ততক্ষণ যুদ্ধ থামবে না। আমি টার্গেট, আমি হুসাইন হইলাম তাদের টার্গেট। তুমিও যদি শহীদ হয়ে যাও, আমিও যদি শহীদ হয়ে যাই, নবীর বংশ এখানে শেষ হয়ে যাবে। আমি তোমাকে দোয়া করে যাচ্ছি, তোমা থেকে কিয়ামত পর্যন্ত আমার নানার বংশধর পৃথিবীতে জারি থাকবে।
সুবহানাল্লাহ।
কারবালার প্রান্তরে একমাত্র বেঁচে যাওয়া পুরুষের নাম কি?
জয়নাল।
ইমাম জয়নুল আবিদিন। জোরে বলেন, ইমাম জয়নুল আবিদিন। ইমাম জয়নুল আবিদিন কয়, আমি এ কথা শুনেছি আমার বাবা ইমাম হুসাইন থেকে। ইমাম হুসাইন কয়, আমি এ কথা শুনেছি আমার বাবা হজরতে আলিউল মুরতদা থেকে। হজরতে আলী কয়, আমি শুনেছি আমার নূরের নবীর নূরের জবান থেকে।
সুবহানাল্লাহ।
আলী কি শুনেছ? রসুল আমাকে বলেছে, কুনতু নূরন বাইনা ইয়াদাইয়া রব্বি ক্বাবলাল খালকি বি আদামা আরবাআতা আশার আলফি আম। আলী, আদম সৃষ্টি হওয়ার চোদ্দ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমার নূর, আমার নূর, নূরে মুহাম্মদি সৃষ্টি করে আল্লাহর নূরের তাজাল্লির ভিতরে গোপন করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
কয় হাজার বছর? চোদ্দ। জোরে বলে না, কয় হাজার? এটা দুনিয়ার হিসাব না, এটা দুনিয়ার হিসাব না। ওই জগতের একদিন পৃথিবীর এক হাজার বছরের সমান।
সুবহানাল্লাহ।
ওই হিসাবে চোদ্দ হাজার বছর। এটা যদি কনভার্ট করেন আপনি, পাঁচশত চার কোটি বৎসর হয়। অর্থাৎ আদম সৃষ্টি হওয়ার পাঁচশত চার কোটি বছর আগেই আমার নবী ছিলেন। কি হিসাবে ছিলেন? নবী। নবী এবং নূর, নূর এবং নবী। আজকে তারা রসুলকে চল্লিশ বছরের আগে নবী মানতে চায় না। এই কপাল পড়া মুসলমান আমাদের সোনার বাংলায় আছে না নাই? কথা বলতে হবে, আসেনি?
আদম যখন কাদা মাটি, মোর নবীজি তখন নবী। আদম যখন কাদা মাটি, আরে নূর নবীজি তখন নবী। আদমের দোয়া কবুল হলো নামে রাসূলুল্লাহ। আদমের দোয়া কবুল হলো নামে রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ। তশরিফ আনলেন নূর নবী খুদে কাবার কাবা। তশরিফ আনলেন নূরের নবী খুদে কাবার কাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যেদিন নবীর বেলাদত শরীফ, সেদিনেতে কাবা শরীফ। যেদিন নবীর বেলাদত শরীফ, যেদিন নবীর বেলাদত শরীফ, সেদিনেতে কাবা শরীফ। মাকামে ইব্রাহিমের দিকে করিলেন সিজদা। মাকামে ইব্রাহিমের দিকে করিলেন সিজদা। ইয়া রাসূলুল্লাহ হাবিব, ইয়া রাসূলুল্লাহ বল্লা। তশরিফ আনলেন নূরের নবী খুদে কাবার কাবা। তশরিফ আনলেন নূরের নবী খুদে কাবার কাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আসমানের ফেরেশতা দলে মারহাবা মারহাবা বলে। আসমানের ফেরেশতা দলে মারহাবা মারহাবা বলে। আউলিয়া কুল জপতে আছে নবীর নামের মালা। আউলিয়া কুল জপতে আছে তোমার নামের মালা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহুম্মা মারহাবা, জোরে জোরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা, আরে আল্লাহ সারা মাবুদ নাই, নবী সারা উপায় নাই, বলো আল্লাহ বুদু নাই, নবী সারা উপায় নাই। আর সেই নবীকে পাইতে হলে, সেই
পাইতে
হলে বলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা, লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আল্লাহ আল্লাহ। পরশেতে মুর্দা ইসলাম, পরশেতে মুর্দা ইসলাম পাইল নতুন জীবনী। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, মাশাআল্লাহ আল্লাহ।
চার শত একাত্তর হিজরি পহেলা রমজানেতে তশরিফ আনলেন দুনিয়াতে, শুভ দিন শুভ ক্ষণে। দিনের বেলায় দুধ না খাইয়া, দিনের বেলায় দুধ না খাইয়া দেখাই রোজার নিশানি। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। উম্মুল খায়ের মা ফাতেমা প্রতিদিন কোরআন পড়ে, মুখস্থ করিলেন গাউস থাইকা মায়ের উদরে। আল্লাহ আল্লাহ। উম্মুল খায়ের মা ফাতেমা প্রতিদিন কোরআন পড়ে, মুখস্থ করিলেন গাউস থাইকা মায়ের উদরে। বাল্যকালে ওস্তাজেরে, বাল্যকালে ওস্তাজেরে শোনাই সেই কোরআন খানি। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। আল্লাহ আল্লাহ সালাম তোমায় গাউসুল আজম মহি উদ্দিন জিলানী। পরশেতে মুর্দা ইসলাম, পরশেতে মুর্দা ইসলাম পাইল নতুন জীবনী। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। মাশাআল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। গোলামে মোস্তফা যারা খাটি ইমান ফাইল তারা, গোলামে মোস্তফা যারা গোলামে মোস্তফা যারা খাটি ইমান পাইল তারা, সেই ইমান মোর নসিব কইরা দে হুজুর কেবলা মদিনার গোলামি আমায় দে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মদিনা মনোয়ারা তোমার প্রেমের কাঙ্গাল মোরা, ও মদিনা মনোয়ারা, ও মদিনা মনোয়ারা তোমার প্রেমের পাগল মোরা, ফয়েজ আমার ওবার কইরা দে ও হুজুর কেবলা মদিনার গোলামি আমায় দে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা যারে শুই না যারে, দেখা যারে, দেখা যারে শুই না যারে, মুর্শিদের প্রেমের খেলা মুরিদের বানাইছে আল্লাহ ওয়ালা, মুরিদের বানাইছে নবী ওয়ালা। আল্লাহ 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 আল্লাহ। ডাক দিলে মুরিদের পানে চা আইয়ো রে মুর্শিদ, ডাক দিলে মুরিদের পানে চা আইয়ো রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যা আইয়ো রে মুর্শিদ, ধীরে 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 যা আইয়ো রে। মাশাআল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। জবান খুলে একই সাথে মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। আমার বিয়ার জাতির বাজান চার জনারে দেখি, তারা সেই দিন চইলা যাবে আমায় দিয়া ফাঁকি। হায় হায় আমার বিয়ার জাতির মুর্শিদ চার জনারে দেখি, তারা সেই দিন চইলা যাবে আমায় দিয়া ফাঁকি। যাইবার কালে সঙ্গে কইরা নিও রে মুর্শিদ, যাইবার কালে সঙ্গে কইরা নিও রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যা হাইয়ো রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমরা যেই দিন সইলা যাব আমরার কবর বাড়ি, বাজার থাইকা কিনা আনবা সাদা মার্কিন শাড়ি। হায় হায় আমরা যেই দিন সইলা যাইব রে বাজান আমরার কবর বাড়ি, বাজার থাইকা কিনা আনবা সাদা মার্কিন শাড়ি, নিজ হাতে কাফন পরাইয়া দিও রে মুর্শিদ, নিজ হাতে কাফন পরাইয়া দিও রে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যা হাইয়ো রে বাজান, ধীরে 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 যা হাইয়ো রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পুরে পুরে হলাম কালা, কিভাবে সই জালা, আমরা কিভাবে সই জালা, তুমি কি বুঝো না আমরার অন্তরের জ্বালা। মুর্শিদ তুমি কি বুঝো না আমরার অন্তরের জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার পড়েন আলহামদুলিল্লাহ। আমার ওয়াজ শুনতে হলে জবান খুলতে হবে, কথাবার্তা আমার সাথে বলতে হবে। রাজি আছেননি? না, সবাই কয় নাই তো রাজি। রাজি আছেন সবাই? মানুষ আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আওয়াজ দেন না। এ বাবা, কিরে বাজান, একটা তাকবীর দেন, নারে তাকবীর। এটা মহিলা গো তাকবীর হইছে। নারে তাকবীর, অসুস্থ লোকের তাকবীর হইছে। নির্বাচন সামনে আছে, এই লেগে তো রে, এই যে আমি খোঁচাইতেছি কথা কনা, আমি আশ্চম্বিত হয়ে গেলাম। এই এলাকার মানুষ তো এরকম না। নবীর প্রেমিকদের আওয়াজ আছে না নাই? নবীর পক্ষে কথা কয় কি কয় না? তা আপনার চুপ করে বসে আছেন। ক্যাম্পাস করবেন, আমার ভাই তোমার ভাই কুদ্দুস ভাই কুদ্দুস ভাই, কুদ্দুস ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ে না একক তো। হে কুদ্দুস ভাইয়ের ক্যাম্পাস করার লেগে বলেছেন, আমনে মারা গেলে কুদ্দুস ভাই আপনার কবরে যাইব। এই কথা কইতে হইবে এবার, কুদ্দুস ভাই কবরে যাইব? জোরে বলেন। আমার নবী কবরে আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? কাদের বিশ্বাস আছে ডান হাত তুলে আল্লাহরে দেখাই। নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, সুন্নি মহাসম্মেলন। আলহামদুলিল্লাহ অনেক বাইরে চলে আসছে। আমার যে বাজানগুলি দাঁড়ায় আছে এরা যদি একটু বসতো তাহলে আমি ওয়াজটা শুরু করতাম। আমার এই যুবকগুলির বইলে আমি ওয়াজটা শুরু করবো। এখন আপনারা যদি একবার বয়াইতে পারেন তাহলে আমি ওয়াজ করাম, এরা বইলে আমি ওয়াজ শুরু করব। এই আপনার এনে কয়জন আছেন? সামনে আসেন, লড়েন না, এই সামনে আসেন। মাইক পেন একজন ছাড়া বাকিগুলি সামনে আসেন। পিছনে বই আওয়াজ শোনে না, সামনে সামনে। বাবা দিকে তো বাবা সামনে আসেন, সামনে বসেন। এই এটার নাম কি? সিনা। এটা সামনে থাকে না পিছে থাকে? এই সিনার থেকে ফায়েজ বাইর হইয়া সামনে যায় না পিছে যায়? কথা কয় না। তা আপনি পিছে বসেন কি লেগা?
সামনাসামনি থাকলে ফায়েজ যাইবো আবার আইবো, কিছু দেওয়ান যাইবো কিছু নেওয়ান যাইব, সামনে তুইব। হ্যাঁ ফলাবার নামে দিক দেন,
এ বলে নিলাম।
বাবা নামি যাও, বাবা তোমার নাম নাম সামনে আসো, মুরব্বী করে সামনে দেন। এই ছেলে উঠ লাগা কেন, বসো। বাজান আপনারা রাগ করে না আমার লগে। কোরআন হাদিসটা দামি না বেদামি? জোরে জোরে, দামি না বেদামি? কোরআন যে কোনো পরিবেশে বলা যায় না, এই জন্য কোরআনই একটা পরিবেশের দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, কত চমৎকার একটা পরিবেশ হয়েছে না? এবার আরেকটা তাকবীর দেন, শয়তান একটু দূরে যাক, তাইলে মনোযোগটা হান্ড্রেড পার্সেন্ট হইব। নারাই তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নত ওয়াল জামাত। মনটা খুব খারাপ। এটা কোন থানা, জেলা? ব্রাহ্মণ। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের জন্য মনটা খারাপ। এই নো টক নো মুভ, আমার দিকে তাকান। There is a saying in English, ইংরেজিতে একটি কথা আছে, সে কথাটা কি? There is disagreement on everything. পৃথিবীতে যত বিষয় আছে, আব্বা কথা কইেন না, আমার একটা দুর্বলতা আমি আগে আপনাদেরকে বলে দিই। আমি একটা মাহফিল রাখি এক রাতে, বাবা থাক থাক না, এই বাজানরা, বাবারা বাবারা তোমরা আমার দিকে তাকাও,
এ তোরা এটা তাই বলতে পারস না।
বাবা বাবা বসো বসো বাবা বসো।
আরে বো পাগল।
পাগল পাগল।
আরে ইংলিশটা করে বাংলা বুঝাবো।
সাইলেন্ট প্লিজ। আমারে আপনি ইংরেজি করতে কম নিষেধ করছেন, আমি এখন বেশি কম। এই যুবক ভাইয়েরা, যে চায়ের ভাই, আপনারা কি কোথাও বসছেন নাকি আপনি পায়ের উপর বসছেন? আহারে বাজান, একটু ভিতরে এসে বও বাজান, বহ বাজান, তোমরা একটু ভিতরে যাও, যাও। এই আমি দেখতেছি তোমাদেরকে, তোমরা একটু ভিতরে যাও, একটু আরাম করে বস না রে বাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে মারহাবা কন, আরো জোরে।